আসসালামু আলাইকুম। সরাসরি বাগেরহাট থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্যাকেজিং চলতেছে, কুরিয়ারে মাল যাবে। প্রতিনিয়তই কিন্তু আমাদের মাল যাচ্ছে। একটু যদি দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে কত বড় সাইজের নারকেল কিন্তু আমাদের যাচ্ছে। তো এটা হচ্ছে প্যাকেজিং চলতেছে। তো এর ভিতরে কেমন সাইজের নারকেল ঢুকালাম সেটাও আপনাদেরকে দেখাবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন এটা হচ্ছে প্যাকেজিং শেষ হয়ে গেছে, কিন্তু আমি আপনাদেরকে একটু শুরু থেকে দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনাদের বাগেরহাটের নারকেল কেমন হয়ে থাকে। তো এই ভিডিওটা দেখেন, আশা করছি আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। দেখেন এই যে ওইখানে যে মালগুলা প্যাকেজিং দেখছেন, এখানে হচ্ছে খোলা, এখানে 1 এবং 2 অর্থাৎ বড় মাঝারি সাইজের নারকেলের অর্ডার ছিল আমাদের। তো এখান থেকে কিন্তু আমরা পাঠিয়ে দিয়েছি। দেখেন একটু দূর থেকে ধরতেছি যেন আপনারা বুঝতে পারেন যে বাগেরহাটের মালের কোয়ালিটি কেমন হয়ে থাকে। একটু গোল হয়ে থাকে এবং অনেক সুস্বাদু। বাগেরহাটের নারকেল কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে, আপনারা জানেন সকলে। তো এই সুস্বাদু হওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণে অর্ডার আসতেছে। তো অন্যান্য জেলাও নারকেল পাওয়া যায়। তো আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে বাগেরহাটের নারকেলের দাম কিন্তু বেশি থাকে, আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে। যেই মালের কোয়ালিটি ভালো সেই মালের দাম বেশি এবং কাস্টমারও বেশি দামে মাল কিনবে, এটাই স্বাভাবিক। তো মোটামুটি এখন বেশ ভালো মাল যাচ্ছে। তো আপনারা যারা নিতে চান, নারকেলের দাম কিন্তু প্রচুর পরিমাণে বাড়তেছে। যারা অরিজিনাল ব্যবসা করতে চান তারা কিন্তু খুব দ্রুত নিয়ে রাখতে পারেন, তার কারণ আমাদের কাছে সাজো মাল পাবেন। দেখেন একদম নতুন সংগ্রহ করা নারকেল। দেখেন আপনার যা করি ভাই আপনাদের চোখের সামনেই করি, এই যে এখানে লুকোচুরির কোনো কিছু নেই যে এত নারকেল কি আমি খাবো বাসায় খাবো, এগুলা বিক্রি করতে হবে না, ওই সবগুলো হচ্ছে ওই পার্সেলগুলো পাঠিয়ে দিয়েছি কুরিয়ারে। তো আপনারা যখন অর্ডার দিবেন তখন আপনাদের যেমন চাহিদা থাকবে, আপনাদের বড় মাঝারি যেমন চাবেন তেমন মাল হচ্ছে, তেমন কোয়ালিটির মাল হচ্ছে আপনাদেরকে আমরা দিয়ে দিব। তো যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সরাসরি এই নাম্বারে কল করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এবং ভিডিওটি লাইক দিবেন।